প্রশ্ন করেছেন দীপা মজুমদার, 24 পরগনা নর্থ। ভগবানের চরণে সাদা জবা অর্পণ করা যায়? দয়া করে বলবেন। দিতে পারেন, শুধু জবা দেবেন না, একটু চন্দন মিশ্রিত বা সুগন্ধ মিশ্রিত করে দেবেন। ভগবানের চরণে সুগন্ধযুক্ত পুষ্প দিতে হয়, আর যেগুলো সুগন্ধ নেই আমরা তাতে চন্দন মিশিয়ে, এসো গন্ধ পুষ্পে, গন্ধ মানে চন্দন। অর্পিতা সাহা, ঢাকা, বাংলাদেশ। হরে কৃষ্ণ মহারাজ, আমরা এই বছর ভাগবত নিয়েছি, ভাদ্র পূর্ণিমা আমরা কখন ভাগবতম প্রতিষ্ঠা করব? আপনারা বাড়িতে উপবাস আপনাকে করতে হবে না, আপনি বা করতেও পারেন। আমরা এখানে সবাই সকালে উপবাস থাকবো। এখানে প্রায় 5000 লোক একসঙ্গে আমরা ভাদ্র পূর্ণিমা উৎসব পালন করব। যজ্ঞ হবে, পারায়ণ হবে, ভাগবতের বিশেষ বিশেষ শ্লোক পাঠ হবে, যজ্ঞ হবে, যজ্ঞের পরে পূর্ণ আহুতি হবে, তারপর ভাগবত প্রতিষ্ঠা এবং মহা আরতি ভাগবতের। তো সেই ভাগবত প্রতিষ্ঠাতে আপনারা বাড়িতে ভাগবতকে আসনে সাজাবেন অথবা আলমারিতে রাখবেন। পুষ্প, এক বাটি পুষ্প, ফল, ধূপ দ্বীপ রাখবেন, আচমন পাত্র রাখবেন, আচমন করবেন। তারপরে এখান থেকে ব্রাহ্মণ মন্ত্র বলবেন, আপনার সেই অনুযায়ী ভাগবতকে বাড়িতে প্রতিষ্ঠা করবেন। রাজু কর্মকার, রাজু কর্মকার হুগলি, প্রশ্ন হচ্ছে একাদশী পালন করলে কি শ্যামাচাল রান্না করে খাওয়া যাবে? একাদশী ব্রত চিন্তা করুন, খাওয়া দাওয়ার কথা চিন্তা না করে যে আপনি শ্যামাচাল রান্না করে ভগবানকে ভোগ দিয়ে অবশ্যই খেতে পারেন। প্রশ্ন করেছেন রিপন দাস, সৌদি। হরে কৃষ্ণ মহারাজ, আমার নামটা ঘোষণা করা হয়নি, দয়া করে শেষে এক সের ভাগবত নিচ্ছিলাম আপনার থেকে। ঠিক আছে, আপনার নামটা হয়তো মিসিং হয়ে গেছে। তো আপনি বাংলাদেশে পুণ্ডরীক ধামে ভাগবত কিনেছেন।
প্রসেনজিৎ সামন্ত, লাস্ট প্রশ্ন, মেদিনীপুর পশ্চিম। মহারাজ কৃপা করে আশীর্বাদের মধ্যে পার্থক্য, কৃপা আর আশীর্বাদের মধ্যে পার্থক্য কি হবে? কৃপা আশীর্বাদ, আশীর্বাদ কেউ সন্তুষ্ট হয়ে কারো কাছে আশীর্বাদ চাইতে পারেন, কৃপা কেউ অহেতুকই করতে পারে। আমার তো মনে হয় দুটোর মধ্যে কোনো পার্থক্য নেই। আমাদের গুরুদেব বলেন কৃপা মানে করে পাওয়া, আর কেউ যদি অহেতুকে আশীর্বাদ করে তো ভালো, এটা এইটুকু পার্থক্য বোঝা যেতে পারে, তাছাড়া কোনো পার্থক্য দেখা যায় না। রনি চৌধুরী, সিলেট, বাংলাদেশ থেকে। মহারাজ শতকোটি প্রণাম। একাদশীতে লবণ পাউডার দুধ খাওয়া যায় কিনা? লবণ আমরা সন্ধক লবণ অথবা বিট লবণ খাই, আর দুধ খাই না, পাউডার দুধ তো নয়ই। পরবর্তী নিত্যগোপাল দাস, বহরমপুর থেকে। আমার একটা দাদু দেহ রেখেছেন, আজ 20 দিন হলো, কিন্তু তার 3 ছেলে, ছোট ছেলেটা ভক্ত, তার শত কাজ শ্রাদ্ধ কাজ হয়েছে জড়জাগতিকভাবে আমিষ দিয়ে। এখানে ওর ছোট ছেলেটা চাইছে বাবার আত্মার শান্তির জন্য কিছু করতে, সেরকম কি কিছু করণীয় আছে কি আছে বাড়িতে? কৃপা করে যদি বলেন। এটা করতে পারেন, হরিনাম সংকীর্তন, বৈষ্ণব ভোজন, এই দুটো কাজ বাবার উদ্দেশ্য করতে পারে। বাড়িতে বৈষ্ণব নাম সংকীর্তন করে বৈষ্ণব ভোজন দিতে পারে, তাতে বাবার মঙ্গল হবে। হরিনাম করলে সব শুদ্ধি এবং বৈষ্ণব ভোজন। আচ্ছা মহারাজ, কোন শ্রেণী জীবের সঙ্গে আত্মা পরমাত্মা অবস্থান করেন, খর না অক্ষর? হ্যাঁ, খর মানে হচ্ছে আমরা, অক্ষর মানে হচ্ছে ভগবান। দুই শ্রেণীর জীবের সঙ্গে ভগবান থাকেন। তো আজকে এই পর্যন্ত থাক।